বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুলের ঘনত্ব কমে যায়, মাথায় দেখা যায় টাক। বলিউড তারকারাও এই নিয়মের বাইরে নয়। মাথায় টাক পড়া অনেক বলিউড তারকারাই ক্যামেরাতে তাই মাথায় টাক ঢেকেছেন হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন তারকা আছেন এই তালিকায়। সালমান খান একবার দুবার নয়, চার চারবার অস্ত্রোপচার সহ হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছেন বলিউডের ভাইজান। সিনেমা জগতে আসার প্রথম দিকের হেয়ার স্টাইল অনেক আগেই ছেড়েছেন এই সুপারস্টার। তবে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে এখনও কম বয়সী অভিনেত্রীদের বিপরীতে দিব্যি অভিনয় করে যাচ্ছেন এই নায়ক। কপিল শর্মা টেলিভিশনের অন্যতম সেরা কমেডিয়ান কপিল শর্মা নাকি সুন্দর চুলের প্রয়োজনে হেয়ার ট্রান্সপ্লান্ট করেছিলেন। টেলিভিশনে আসার পর কপিল টাক গোপন করতে মাথায় কৃত্রিম চুল বসাতে বাধ্য হয়েছেন। অক্ষয় খান্না বিনোদ খান্নার ছেলে অক্ষয় খান্নার টাক পড়েছিল অনেক আগেই। চুল ছোট করে কেটে চুল ওঠার ঘটনাটি গোপন করতে চেয়েছিলেন তিনি, তবে শেষমেশ বাধ্য হন হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে। অক্ষয় কুমার এখনও ভারতীয় চলচ্চিত্র জগৎ দাপিয়ে বেড়াচ্ছেন অক্ষয় কুমার। ক্যামেরায় তার টাক পড়ে যাওয়ার ছবিও ধরা পড়েছে দু একবার। চল্লিশ বছর বয়সের পর থেকেই নাকি চুল পড়ার সমস্যায় ভুগেছিলেন অক্ষয় কুমার। তিনি নাকি দক্ষিণ আফ্রিকা থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে আনেন বলে শোনা যায়। গোবিন্দা বয়সের সঙ্গে সঙ্গে পাতলা হয়ে আসছিল গোবিন্দার চুল। ক্যারিয়ারের শুরুতে তাকে কোঁকড়া চুলে দেখা গেলেও বর্তমানে সোজা চুলের স্টাইলে দেখা যাচ্ছে তাকে। জানা গেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিজের এমন লুক এনেছেন একসময়ের এই কমেডিয়ান অভিনেতা। হিমেশ রেশমিয়া হিমেশ রেশমিয়ার মাথার চুল উঠে যাওয়ার জন্য তিনি প্রায় সারাক্ষণই টুপি পরে থাকতেন। পরে তাকে সুন্দর ঘন চুলে দেখা যায়। অনেকেই বলেন হিমেশ হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছেন। অমিতাভ বচ্চন বয়সের কারণে চুল পড়ে যাচ্ছিল অমিতাভের, তাই মাথায় কৃত্রিম চুল লাগাতে বাধ্য হন তিনি। একটি টেলিভিশন শোতে তার মাথায় ফাঁকা অংশ দেখা গিয়েছিল। তারপর কিছুদিনের মধ্যেই তিনি সেই ফাঁকা অংশ চুলে ঢেকে ফেলেন হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে। বিবেক ওবেরয় অল্প বয়সেই নাকি মাথার চুল উঠে যাচ্ছিল বিবেকের, সেই কারণে তাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে হয়েছিল। সমালোচকদের মতে তিনি যদি চুলের চিকিৎসা না করতেন তবে তার চলচ্চিত্র জীবন অনেক আগেই শেষ হয়ে যেত। সঞ্জয় দত্ত বিভিন্ন রকমের চুলের স্টাইলের জন্য জনপ্রিয় ছিলেন বলিউডের মুন্না ভাই খ্যাত অভিনেতা সঞ্জয় দত্ত। একসময় এই অভিনেতার সামনের চুল পড়ে গিয়ে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যায়, সেটা ঢাকতেই হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছিলেন তিনি। আদিত্য পাঞ্চলি আদিত্য পাঞ্চলির চুল উঠে গিয়ে যে টাক পড়ে যাচ্ছিল সেটা হয়তো অনেকেই খেয়াল করেছেন, তাই অন্যদের মতো তিনিও এই টাক ঢাকতে হেয়ার ট্রান্সপ্লান্টের সাহায্য নিয়েছেন। বন্ধুরা, এই দশজন অভিনেতাদের হেয়ার ট্রান্সপ্লান্ট আসলে কি তাদের সৌন্দর্য বাড়িয়েছে? কি মনে হয় আপনার? সেটা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।